গুনাহ থেকে বেঁচে থাকা সবচেয়ে বড় পরহেজগারি। একজন অনেক নেক আমল করে, সাথে গুনাহও করে, তার চাইতে একজন খুব বেশি নেক আমল করতে পারে না, কিন্তু সব রকমের গুনাহ থেকে বেঁচে থাকে, এই মানুষটা উত্তম। একজন তাহাজ্জুদের নামাজ পড়ে, পরের দিন সকালবেলায় ব্যবসায় গিয়ে মিথ্যা কথা বলে মানুষের সাথে ধোঁকাবাজি করে। একজন নফল নামাজ খুব বেশি পড়ে, কিন্তু অপরদিকে সে মানুষের গীবত নিয়ে থাকে, স্টলে বসে মানুষের গীবত করে। আর এক ব্যক্তি আছে খুব বেশি নফল নামাজ পড়তে পারে না, তাহাজ্জুদের নামাজে সে নিয়মিত না, কিন্তু তার দ্বারা কোনো গুনাহ হয় না। বলেন দেখি, প্রথম ব্যক্তি উত্তম না দ্বিতীয় ব্যক্তি? এই জন্যে বলা হয় গুনাহ থেকে বেঁচে থাকা সবচেয়ে বড় পরহেজগারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা গুনাহ থেকে বাঁচো। এখন যদি বলেন আমি গুনাহ থেকে কোনোভাবে বাঁচতেই পারতেছি না, আমার বাঁচা সম্ভব না, এই কথাটা ভুল। কারণ আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ থেকে বাঁচতে বলেছেন। অপর আয়াতে আল্লাহ পাক বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আমি বান্দাকে এমন কোনো হুকুম দেই না যেটা বান্দার সাধ্যের ভিতরে না। তার মানে আল্লাহ আমাকে আপনাকে গুনাহ থেকে বাঁচতে বলেছেন, গুনাহ থেকে বাঁচার শক্তি আল্লাহ আমাকে আপনাকে দিয়ে তারপরেই এই অর্ডার করেছে। ঠিক কিনা বলেন? বাবায় যদি সন্তানকে বলে প্রতিদিন সাবান দিয়ে গোসল করবা, বাবা কিন্তু সাবানের ব্যবস্থা করে তারপরেই এই হুকুমটা করবে, ঠিক কিনা? কোনো মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব যদি ছাত্রদেরকে বলে খবরদার, কোনো ছাত্র মাদ্রাসার গেটের বাহিরে যাবা না, তোমাদের যাবতীয় জরুরত মাদ্রাসা থেকে পূরণ করা হবে, যেমনটা কিছুদিন পূর্বে আমাদের মাদ্রাসায় করা হয়েছিল। আন্দোলন যখন চলতেছিল, ছাত্রদের তো রক্ত গরম, বাবা মা সন্তানকে নিয়ে টেনশন করে, কিন্তু সন্তান নিজেকে নিয়ে নিজে টেনশন করে না, ঠিক কিনা বলেন? বাবা মা আমাদের কাছে ফোন দেয়, হুজুর আমার ছেলেটা ঠিক মতো আছে তো, সহি সালেম আছে তো, কোনো অসুবিধা হয়নি তো? বাবা মা এই টেনশন করে, কিন্তু এদেরকে ধরে রাখা যায় না। এক গেটে তালা লাগাই তো আর এক গেট দিয়ে বের হয়ে, আর এক গেটে তালা লাগাই তো এদিক দিয়ে বের হয়ে। ছাত্রদের ওজর আছে যথেষ্ট, ছোটখাটো বিভিন্ন জিনিসের প্রয়োজনীয়তা দেখা দেয়। তো আমাদের প্রিন্সিপাল সাহেব নিয়ম করলেন, মাদ্রাসার ছাদের উপরে নিজে একটা মুদি দোকান দিলেন। যাবতীয় জিনিস ছাত্রদের তেল সাবান থেকে শুরু করে নাস্তা রাস্তা হাবিজাবি যা যে কারণে ছাত্ররা মূলত বাহিরে যায়, সবগুলো কিনে ছাদের উপরে দোকান দিলেন।
এরপরে গিয়ে নিয়ম করলেন, কোন ছাত্র গেটের বাহিরে বের হওয়া নিষেধ। যদি এই ব্যবস্থা না করে এই হুকুম দিত, ছাত্ররা কি মানতে পারত? আগে ব্যবস্থা করে বাহিরে যাওয়ার প্রয়োজনীয়তা যেন না হয়, যে কারণে বাহিরে যায় সেগুলো আভ্যন্তরীণ ব্যবস্থা করে তারপরে গিয়ে এই অনুমতি প্রদান করেছে, এই হুকুম দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন বলেছেন তুমি গুনাহ থেকে বাঁচো, আল্লাহ পাক গুনাহ থেকে বাঁচার শক্তি আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, অবশ্যই কষ্ট হবে, বাঁচতে গিয়ে কিছু কষ্ট হতে পারে, কিন্তু কষ্ট হওয়াটা এই কথার প্রমাণ নয় যে আমি বাঁচতেই পারবো না। আমার এক ওস্তাদে বলতেন, এক মুরব্বী নাতিরা বলছে চিড়িয়াখানায় যাব দাদাকে নিয়ে। বুঝতেছেন কথা? দাদাকে নিয়ে কোথায় যাব? চিড়িয়াখানায় যাব। দাদা বেচারা বলতেছে আমার তো হাঁটতে পারি না, আমাকে নিতে হলে দুজনের কাঁধে ভর করে তারপরে আমার যেতে হবে। দুই নাতি রাজিও হয়েছে, ঠিক আছে দাদা চলেন। গাড়িতে যে পর্যন্ত গেছে তো গেছে, বাকিটুকু কাঁধে ভর করায় নিয়া ভিতরে ঢুকছে। তো ভিতরে ঢোকার পরে হঠাৎ করে মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে সবাই সাবধান, ভিতরে বাঘের খাঁচা থেকে একটা বাঘ বের হয়ে গেছে, সবাই সাবধান। বাঘের খাঁচা থেকে কি বের হয়েছে? বাঘ বের হয়েছে। আমার ওস্তাদে এই ঘটনা নকল করছেন দারুল উলুম দেওবন্দের এক শিক্ষকের ভায়ায়, মিডিয়ায় আর কি, উনি ওনার ওস্তাদে থেকে শুনেছেন, হিন্দুস্তানের ঘটনা। যখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে ভিতরে বাঘ ছুটে গেছে, সবাই সাবধান, নাতিরা নিজেদের টেনশন আগে করবে না দাদার টেনশন আগে করবে? চায় দেখে দাদায় নাই, এদিক সেদিক ঘোরাঘুরি করে দাদারে পায় নাই, এখন নিজেরা দৌড়ায় বের হয়ে এসে দেখে দাদা আগেই বাহিরে উপস্থিত। জিজ্ঞেস করছে, কি ব্যাপার দাদা, আপনি দেখি আপনাদের খুঁজতেছি, আপনি দেখি আগেই চলে আসছেন। কয়, বাজান তোমাদের যখন আশপাশে দেখলাম না, তখন দেখলাম নিজের চিন্তা তো নিজেকেই করতে হবে, এজন্য আমি চলে আসছি। তো ঢুকছে দুজনের কাঁধে ভর করে, বের হতে কোনো লোক লাগে নাই। এবার বলেন তো, এই যে বের হইছে আপন শক্তিতে, এই শক্তি ঢোকার আগেও তার ছিল কিনা? কিন্তু যখন সাহারা পাইছে, মাধ্যম পাইছে, তখন সেই শক্তিটা সে প্রয়োগ করতে রাজি না। যখন দেখছে জানের ভয়, এখন তার সেই আসল শক্তি আপন শক্তিতে জ্বলে উঠেছে।
তো আমি এখন কষ্ট হচ্ছে, হাঁটতে কষ্ট হচ্ছে বিধায় আমি হাঁটতেই পারি না, এই ওজোর যেমন গ্রহণযোগ্য না, গুনাহ থেকে বাঁচতে তো কষ্ট হবে বটে, তাই বলে যে আমি বাঁচতেই পারবো না, এই ওজোরও গ্রহণযোগ্য না। আমাদের এক ছাত্রর হাত ভাঙছে, অর্থোপেডিক হসপিটালে গেছে পঙ্গুতে। পঙ্গুতে এক অর্থোপেডিক ডাক্তার আছে, অধ্যাপক মুতাহার আলী, অত্যন্ত বিচক্ষণ মুরব্বী ডাক্তার। ওনার কাছে পাঠানো হয়েছে, উনি ট্রিটমেন্ট করছেন, হাতে ব্যান্ডেজ করে দিয়েছে। পরে উনি আমাদের কারগুজারি শোনালো, ওই ছাত্রটা যখন এক মাস পরে হাতের ব্যান্ডেজটা খুলবে, ওই ডাক্তারের কাছে তখন গেছে ব্যান্ডেজ খোলার জন্যে। হাতের ব্যান্ডেজ যখন খুলে দিয়েছে, এক মাস হাত ভাঙা হাত এরকম বাঁকা ছিল, এখন টান করতে একটু কষ্ট হবে না? ডাক্তার সাহেব বলছে টান করো, বলে পারি না। ডাক্তার সাহেবের চোখ নাকি বড় বড় হয়ে গেছে। আরে বেটা পারস না মানে? আমার হাত এখনো ঠিক হয় নাই। তো উনি নাকি টেবিলে একবার থাপ্পড় দেয়, তার মানে তুমি কি বলতে চাও আমি মাংনা মাংনা তোমার কাছ থেকে টাকা নিছি, টান করো। এটা বলার দরুন একটু টান করছে, বলে পুরা টান করো, কয় আর তো পারি না। পরে নাকি দেওয়ালে গিয়ে একটা থাপ্পড় মারছে, তুমি কি বলতে চাচ্ছ আমি ভুয়া ডাক্তার, তোমার চিকিৎসা আমি ভুল করছি, টান করো বেটা। দুই তিনবার ধমক খাওয়ার পরে পরে পুরাপুরি টান করছে। তো এই যে টান করার শক্তি ধমক খাওয়ার আগে তার ছিল কিনা, কিন্তু সেটা প্রয়োগ করে নাই, কারণ কষ্ট হচ্ছে। তো এই কষ্ট হওয়াটা না পারার ওজোর নয়। তো এই জন্য গুনাহ থেকে বাঁচতে কষ্ট তো হবে বটে, কিন্তু বাঁচার শক্তি দিয়েছেন কে? আল্লাহ। মজার একটা কথা বলি, তাফসীরের কিতাবের ভিতরে লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো গুনাহগার বান্দা যদি দিল থেকে বলে আস্তাগফিরুল্লাহ, বলেন তো চোখ বন্ধ করে আস্তাগফিরুল্লাহ, কোন গুনাহগার বান্দা যদি দিল থেকে বলে, আল্লাহ পাক তাকে মাফ করে দেন। আমার গুনাহ তো অনেক বড়, গুনাহ তার জায়গায় অনেক বড়, কিন্তু আল্লাহর রহমতের কাছে গুনাহ কিছুই না। আমার গুনাহ গুনাহের জায়গায় অনেক বড়, আল্লাহর রহমতের কাছে তুচ্ছ। আমরা সবাই আল্লাহ পাকের বান্দা, এই জন্য আল্লাহ খুব মেহেরবানি করে, খুব দয়া করে বান্দাদেরকে ডাক দেয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম।
দেখেন, এই আয়াত আমি অনেক সময় নামাজে তেলাওয়াত করি, যতবার তেলাওয়াত করি ততবার এই আয়াতের তাফসিরের দিকে আমার জেহেন চলে যায়। আল্লাহ পাক কি দরদ নিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। অর্থ হলো, হে মানুষ, কে তোমাকে তোমার রবের ইবাদত থেকে দূরে সরায় দিল? তার মানে আল্লাহ যেন বুঝাচ্ছেন, বান্দারে তুই তো আমার বান্দা, তুই তো আমার ইবাদত করতি, তোরে তো আমি ওইভাবে ওভাবেই বানাইছি, কে তোরে দূরে সরায় দিল? একটু ভাবেন তো, সন্তান যদি খারাপ হয়ে যায়, একেবারে জঘন্য খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সবচাইতে সমাজের নষ্ট একজন মানুষের কাতারে চলে গেছে সন্তান, তারপরেও মা কিন্তু বলে আমার ছেলেটা ভালোই ছিল, অন্যের সাথে মিশতে মিশতে খারাপ হয়েছে। ঠিক কিনা? মা কিন্তু বলে না আমার ছেলেটা খারাপ, বলে আমার ছেলেটা কি ছিল, ভালোই ছিল, কিন্তু অন্যের সাথে মিশে কি হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। এই দরদটাই যেন আল্লাহ পাকের এই আয়াতের ভিতরে পাওয়া যায়। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তুমি না ভালো ছিলা, তুমি তো আমার বান্দা ছিলা, কে তোমাকে আমার ইবাদত থেকে দূরে সরায় দিল? আমার পেহচান থেকে, আমার বরত্ব থেকে, আমার ভালোবাসা থেকে কে তোমারে দূরে সরাইল? কেমন যেন তুমি সরো নাই, তোমারে কেউ সরায় দিছে, তুমি ফিরে আসো। সুবহানাল্লাহ। আয়াতের তাফসীরের ভিতরে লিখেছেন, কোন মানুষ যখন গুনাহ করে তার আমলনামা সাক্ষী হয়, ফেরেশতারা সাক্ষী হয়। গুনাহের পরে যদি সে তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে ওই গুনাহটা চিরতরে মুছে দেন। ওই ফেরেশতার জেহেন থেকে ওই গুনাহের কথা ভুলায় দেন। এবার আমার দিকে তাকান, মনে করেন এই যে আমার এটা আমলনামা, ফর এক্সাম্পল, এর ভিতরে আমার গুনাহটা এখানে লেখা আছে। যখন আল্লাহ পাক গুনাহটা মুছে দিলেন, এই পৃষ্ঠাটা কি হয়ে গেছে? ফ্রেশ হয়ে গেছে, আর কিছু নাই, ঠিক না? ফেরেশতার জেহেন থেকেও এটা হারায় গেছে। পরে যখন ফেরেশতার কাছে তো খাতাটা আছে সংরক্ষিত, ফেরেশতা যখন খাতাটা বের করবে, এই সাদা পৃষ্ঠা দেখে ওই গুনাহের কথা কি তার মনে হবে? কারণ আল্লাহ এটা কি করায় দিছে? তার জেহেন থেকে তো ডিলিট করে দিছে। কিন্তু ফেরেশতা বুঝবে যে এখানে আমার যে যদিও মনে নাই কোন গুনাহ করেছিল, কিন্তু গুনাহ একটা ছিল, তওবা করছে, আল্লাহ মাফ করছে, এই জন্য পৃষ্ঠা কি হয়ে গেছে, ঠিক না?
তাফসীরের কিতাবের ভিতরে লেখেন, বান্দা এতটুকু অপমান হবে আল্লাহ এটাও পছন্দ করেন না। সুবহানাল্লাহ বলেন না। এক ব্যক্তি এখন নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব ভালো কাজ করে, কিন্তু এক সময় চোর ছিল, জানে একজনে। যদি এসে জিজ্ঞেস করে, ভাই আপনি বলে একসময় চোর আছিলেন, এখন মাশাআল্লাহ নামাজ কালাম পড়েন, আলহামদুলিল্লাহ, সামনের কাতারে আসেন, আপনাকে দেখলে ভালো লাগে, কিন্তু শুনছি আপনি একসময় চোর ছিলেন, মনে কষ্ট লাগবে কিনা? তো এই জায়গায় একসময় গুনাহ ছিল, কি গুনাহ ছিল ফেরেশতার মনে নাই, ডিলিট, এখান থেকেও মুছে গেছে। কিন্তু এই জায়গায় একটা গুনাহ ছিল, এটা ফেরেশতা বুঝবে কখন? যখন পৃষ্ঠাটা কি থাকবে? সাদা থাকবে, খালি থাকবে। এজন্য আল্লাহ পাক বলেন, গুনাহ মুছে দিয়ে পৃষ্ঠা সাদা করেই আমি ক্ষান্ত হই না, ওই জায়গায় আবার সওয়াব লিখে ভরপুর করে দেয়। আল্লাহু আকবার। এজন্য কারে বন্ধু বানাইছি? বন্ধু বানানো দরকার তারেই যে আমার সবচাইতে ভালো চান, আমার সবচেয়ে বড় কল্যাণকামী, সেই আল্লাহকেই বন্ধু বানানো উচিত। আল্লাহ পাক তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন।